আজ আমরা এমন একটি বিষয়ে ডুব দিচ্ছি যা আমাদের জীবনের কোনো না কোনো সময়ে আমাদের অনেককে প্রভাবিত করে। সেই বিষয়টি হলো চুল পড়া। সেটা আপনার বালিশ হোক কিংবা স্নান করার সময় বা হেয়ার ব্রাশে অতিরিক্ত চুল হতাশা ও উদ্বেগের কারণ হতে পারে। কিন্তু কেন এটা ঘটবে? যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি। তাই আপনাদের জন্য আজকের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে চুল পড়ার সাধারণ কারণগুলি সম্পর্কে যেমন আলোচনা করব, সেই সাথে কিভাবে আপনি আপনার চুল স্বাস্থ্যবান ও মজবুত করতে পারবেন সেই সম্পর্কেও বেশ কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব এবং শেষে একটি বোনাস টিপস থাকবে আমার প্রিয় বন্ধুদের জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। একটি কথা আপনাদের বলে রাখি, পুরুষ হোক কিংবা মহিলা, অল ওভার লুক অর্থাৎ পুরোপুরি 80% ওনার চুলের ঘনত্বের ওপর নির্ভর করে। এটা কোনো সাধারণ সমস্যা নয়। এই সমস্যার প্রতি অবশ্যই আপনাকে মনোযোগী হতে হবে এবং সচেতন হতে হবে। চুল পড়ার সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে প্রধান কারণ হলো জেনেটিক বা জিনগত, অর্থাৎ বংশ পরম্পরায় চুল ঝরে টাক পড়ে যাওয়াটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া নামে পরিচিত। এই বংশগত চুল পড়ার ক্ষেত্রে সাধারণত চুল পাতলা হয়ে চুল ঝরে পড়ে এবং পরবর্তীতে টাক পড়ে যায়। বংশগত চুল পড়ার বা বংশগত সমস্যার অন্যতম লক্ষণ হলো আপনার প্রধানত টিকির অংশের চুল ঝরে টাক পড়ে যায়। এটি হলো আপনার প্রধান কারণ, জেনেটিক কারণ। 2 নম্বর কারণটি হলো সঠিক পুষ্টির অভাব। যে সকল ব্যক্তিত্বে জেনেটিক বা জিনগত সমস্যা নেই, তারপরও ওনার চুল ঝরে টাক পড়ে যাচ্ছে বা চুল পাতলা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনার সঠিক পুষ্টির অভাব রয়েছে। সঠিক পুষ্টি বলতে যেমন প্রোটিন, আয়রন, ভিটামিন ডি এবং বায়োটিনের মতো প্রয়োজনীয় পুষ্টিগুলির অভাবের কারণে চুল দুর্বল হয়ে পড়ে এবং পরবর্তীতে তা ঝরে পড়ে টাক পড়ে বা চুলের সমস্যা দেখা দেয়। 3 নম্বর পয়েন্টে আসি, চাপ ও টেনশন। হ্যাঁ বন্ধুরা, চাপ ও টেনশন আপনার চুল ঝরাতে পারে। চাপ টেনশন কিভাবে চুল ঝরাতে পারে তা এই পয়েন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। অতিরিক্ত চাপ ও টেনশন আপনার শরীরের মধ্যে একটি অবস্থা তৈরি করে। আপনি চান বা না চান, অতিরিক্ত চাপ ও টেনশনের কারণে এই অবস্থাটা তৈরি হবেই। ওই অবস্থাটির নাম হলো টেলোজেন অ্যাফ্লুভিয়াম। এই টেলোজেন অ্যাফ্লুভিয়াম অবস্থাটি অতিরিক্ত চাপ ও টেনশনের কারণেই তৈরি হয়। এই অবস্থাটি এমন একটি অবস্থা যা আপনার চুল পড়া মারাত্মকভাবে বাড়িয়ে দিতে পারে, কারণ এই অবস্থায় আপনার টোটাল হেয়ার ফলিকলের 5 to 10% hair follicle permanently বিশ্রাম নিতে চলে যায় এবং পরবর্তীতে অর্থাৎ কয়েক মাস পরে যখন আপনি শ্যাম্পু করেন কিংবা চিরুনি দেন, প্রচুর চুল ঝরে পড়ে। এইভাবে চাপ টেনশান আপনার চুল ঝরাতে পারে।
পরের পয়েন্টটি হলো হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ভারসাম্যহীনতা চুল পড়ার কারণ হতে পারে। যেমন পুরুষদের এক্ষেত্রে অতিরিক্ত হস্তমৈথুন এবং মহিলাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম ও গর্ভ অবস্থায় মেনোপজ এবং প্রসবের মতো অবস্থার কারণে শরীরে হরমোনের ওঠানামা চুল পড়ার অন্যতম কারণ হতে পারে। এর পরের পয়েন্টটি হলো এজিং। বয়স বাড়ার সাথে সাথে সাধারণভাবে চুল অল্প কমতে শুরু করে, চুল ঝরে পড়ে এবং পরবর্তীতে টাক পড়ে। তারপরে মাত্রাতিরিক্ত স্মোকিং, অ্যালকোহল সেবনেও কিন্তু চুল ঝরে পড়ে। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হলো অতিরিক্ত এই ডিজিটাল মিডিয়ার ব্যবহার, সারা রাত্রি জেগে মোবাইল ফোনের ব্যবহার, কম্পিউটারের কাজ। এই মোবাইল ফোন কম্পিউটার থেকে যে কন্টিনিউয়াসলি যে রেডিয়েন্ট আপনার শরীরে প্রবেশ করছে তা কিন্তু চুল ঝরাতে পারে। সময় মতো ঘুম না দেওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, তাও কিন্তু চুল ঝরে পড়ার অন্যতম কারণ হতে পারে। এই কয়েকটি সাধারণ কারণগুলি সম্পর্কে আমি আপনাদের অবগত করালাম। এবার পয়েন্টে আমি বলবো কেমনভাবে আপনি আপনার চুল স্বাস্থ্যবান ও মজবুত করতে পারবেন। প্রথমের কারণটি ছিল জেনেটিক। একটি সত্য কথা আমি আপনাদের বলে দিতে চাই এবং আপনাদের কাছে অনুরোধ, এই সত্য কথাটি আপনাকে হজম করতে হবে। যদি আপনার বংশ পরম্পরায় চুল ঝরে পড়ে টাক পড়ার সমস্যা থাকে, অর্থাৎ আপনার বাবা বা দাদু ওনাদের টাক পড়েছে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এই সমস্যার, অর্থাৎ জিনগত চুল পড়ে টাক পড়ে যাওয়ার সমস্যার কোনো প্রতিকার নেই। আপনার পুরোপুরি যদি টাক পড়ে গিয়ে থাকে, এখন একটি অপশান রয়েছে, হেয়ার ট্রান্সপ্লান্ট করানো। অল্প ব্যয়বহুল হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে আপনি আপনার হারিয়ে যাওয়া চুল পুনরায় গেন করতে পারেন। এবার আমি আপনাদের একটি জেনেটিক সমস্যার অনন্য উপায় বলবো। যে সকল ব্যক্তিত্বের সবেমাত্র চুল পড়ে যাচ্ছে বা চুল পাতলা হয়ে যাচ্ছে বা টাক পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এমন অবস্থায় আপনি একটা ডক্টরের পরামর্শ নিয়ে Minoxidil ও ফিনেস্টেরাইড ব্যবহার করতে পারেন। Minoxidil এটি সম্পূর্ণ একটি টপিক্যাল চিকিৎসা, যা সরাসরি মাথার ত্বকে প্রয়োগ করা হয়। এটির প্রয়োগে চুল পড়া ধীর হয় এবং বেশ কিছু ক্ষেত্রে নতুন চুল গজাতে দেখা গিয়েছে, তাই আপনি Minoxidil ব্যবহার করতে পারেন। ফিনেস্টেরাইড এটি একটি ট্যাবলেট, একটি ঔষধি। চুলের ফলিকল সংকুচিত করার জন্য দায়ী হরমোনকে বাধা দিয়ে কাজ শুরু করে। ফিনেস্টেরাইডও সেম একইভাবে Minoxidil এর মতো চুল পড়া কমাতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে ভীষণভাবে হেল্প করে থাকে। তাই অবশ্যই একটি ডক্টরের পরামর্শ নিয়ে Minoxidil এবং ফিনেস্টেরাইড আপনি ব্যবহার করতে পারেন। এবার আসি যে সকল ব্যক্তিত্বের জেনেটিক সমস্যা নেই, তারপরও ওনাদের চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে গিয়ে টাক পড়ে যাচ্ছে, তাহলে ওনারা যে সকল কাজগুলো করতে পারেন। জেনেটিক সমস্যা না থাকা সত্ত্বেও চুল পড়ে যাওয়ার অন্যতম কারণ আমি ইতিমধ্যেই বলেছি পুষ্টির অভাব। যেমন প্রথম নম্বর পুষ্টি হলো প্রোটিন। আপনাকে জানতে হবে 90% একটা চুল তৈরি হয় প্রোটিন দিয়ে। ক্যারাটিন নামক প্রোটিন আপনার চুল তৈরি করে। তাই এই প্রোটিনের অভাব থাকলে আপনার চুল ঝরে পড়বে। প্রোটিনের উৎস ডিম, মাছ, মাংস, ছোলা, বাদাম, এই সমস্ত উৎস থেকে আপনি প্রোটিন নিতে পারেন। নেক্সট হলো ভিটামিন এ।
ভিটামিন এ এর প্রধান কাজ হলো ত্বকে এক ধরনের তৈল, সিবাম নামক তৈল উৎপাদনে ভীষণভাবে হেল্প করে। এই তেল অর্থাৎ সিবম, যেটি ভিটামিন এ এর দ্বারা উৎপাদন হয়, এই তেল ত্বককে ময়শ্চারাইজ করে চুলকে সুস্থ রাখে। ভিটামিন এ পেয়ে যাবেন আপনি গাজর থেকে, রাঙালু বা লাল আলু যেটাকে বলে, এছাড়াও পালং শাকেও প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এই উৎস থেকে আপনি ভিটামিন এ এর অভাব পূরণ করতে পারেন। এরপরে আসি আয়রন। আয়রন প্রচুর পরিমাণে শরীরে রক্তের উৎপাদন বাড়ায়, আর রক্তের উৎপাদন বাড়লেই সঠিকভাবে সমস্ত অর্গ্যান বা কোষে সঠিক অক্সিজেন পৌঁছবে, ফলত ফলিকলগুলো শক্তিশালী হয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। আপনি কোন খাবার থেকে আয়রন নিতে পারেন? আয়রন প্রচুর পরিমাণে রয়েছে রেড মিট, যে কোনো ধরনের রেড মিট সেবন করতে পারেন। এছাড়াও পালং শাকেও কিন্তু প্রচুর আয়রন রয়েছে। এর পরের পুষ্টিটি হলো বায়োটিন। বায়োটিন রয়েছে প্রচুর পরিমাণে ডেয়ারি প্রোডাক্টগুলোতে, দুধ জাতীয় খাবারগুলোতে প্রচুর বায়োটিন রয়েছে। এছাড়াও রয়েছে সামুদ্রিক মাছে, ডিম থেকেও পেয়ে যাবেন এবং নাটসেও প্রচুর পরিমাণে বায়োটিন থাকে। এছাড়াও আপনি ওটস নিতে পারেন, যে কোনো ধরনের হোল গ্রেনস সেটাও ব্যবহার করতে পারেন, ওই গ্রেনসগুলোতে প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। এইবার প্রয়োজন ভিটামিন সি। ভিটামিন সি আপনি পাতিলেবু থেকে পেয়ে যাবেন বা আমলকি খেতে পারেন, প্রচুর ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি এর মধ্যে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে হেল্প করে। কেমিক্যালস, অক্সিডেটিভ স্ট্রেস এইগুলো থেকে আপনাকে রেহাই দেবে ভিটামিন সি। এরপরে আসি স্কাল্পকে ভালো রাখতে ফ্যাটি অ্যাসিড ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আপনি ফ্যাটি অ্যাসিড কোন খাবারগুলো থেকে পাবেন? সামুদ্রিক মাছে প্রচুর ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেমন অন্যতম সামুদ্রিক মাছ হলো স্যালমন। এছাড়াও ফ্ল্যাক্সিডেও কিন্তু প্রচুর ফ্যাটি অ্যাসিড রয়েছে, অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তা আপনি এই উৎস থেকে ফ্যাটি অ্যাসিড অভাব পূরণ করতে পারেন। এই কতগুলি ভিটামিনস আপনার চুল গজাতে, আপনার চুল বাড়াতে ভীষণভাবে হেল্প করবে। তাই এই ভিটামিনসগুলো নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার চুল উঠে যাচ্ছে বা চুল পড়ার সমস্যা রয়েছে বা টাক পড়ার সমস্যা রয়েছে এবং জেনেটিক সমস্যা আপনার নেই, তাহলে এই ভিটামিনগুলো আপনি সেবন করা আজ থেকে শুরু করে দেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে ভীষণভাবে হেল্প করবে। পরের পয়েন্ট হলো চাপ টেনশন কেমন করে মুক্ত করবেন। চাপ টেনশন কমানোর জন্য অন্যতম হাতিয়ার হলো মেডিটেশন, যোগা, এক্সারসাইজ। আপনি প্রতিদিন 10 থেকে 15 মিনিট মেডিটেশন করতে পারেন কিংবা 1 ঘন্টার মতো ব্যায়াম করতে পারেন, যে কোনো এক্সারসাইজ করতে পারেন। তাহলে আপনি লক্ষ্য করবেন যে আপনার চাপ টেনশন কমে গিয়েছে। এবং সেই সাথে 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত পরিমাণে গভীর ঘুমে আচ্ছন্ন হতে হবে। তাহলে আপনি দেখবেন আপনার মন ভালো আছে, আপনার চাপ টেনশন অনেক কমে গিয়েছে। এবার আসি বেশি কিছু কথা যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। যেমন সম্পূর্ণরূপে স্মোকিং আপনাকে ছাড়তে হবে, অ্যালকোহল সেবন ছেড়ে দিতে পারলে খুবই ভালো, যদি না পারেন তাহলে অল্প খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও ফাস্ট ফুড, অয়েলি ফুডগুলো আপনি অ্যাভয়েড করুন। এইভাবেই আপনি আপনার চুল ভালো রাখতে পারবেন, নতুন চুল গজাতে সাহায্য করবেন। এবার আসি বোনাস পয়েন্ট।
আপনি একটা তেল ইউজ করতে পারেন। তেলটি বানাবেন কোন কোন এলিমেন্ট দিয়ে আমি আপনাদের বলে দিচ্ছি। কিছুটা পরিমাণ ঘি নেবেন, কিছুটা নারিকেল তেল, একটু নারিকেল তেলের পরিমাণটা বেশি রাখবেন, এবং অল্প একটু সরিষার তেল নেবেন। সরষের তেল ছোটোবেলাতে দাদু ঠাকুমারা প্রয়োগ করতো যখন আমরা স্কুলে যেতাম। সরষের তেলের গুরুত্ব রয়েছে কিন্তু। তাই এখানে আপনি প্রথম নিচ্ছেন তাহলে ঘি, কিছুটা বেশি পরিমাণে নেবেন নারিকেল তেল এবং অল্প পরিমাণে নেবেন সর্ষের তেল। সে সাথে কিছুটা মেথি দেবেন, দিয়ে আপনি একটু গরম করে নেবেন ওই তেলটা, এবং ওই তেলেতে একটি ভিটামিন ই ক্যাপসুল আপনি দিয়ে দেবেন। ওই ভিটামিন ই ক্যাপসুলটি আপনার চুলকে মজবুত করতে ভীষণভাবে হেল্প করবে, স্কাল্পটা সুন্দর রাখবে। তাই ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে আপনি আপনার স্কাল্পগুলোতে লাগাবেন, অর্থাৎ একদম গোড়ায় তেলটা যাতে পৌঁছয় সেইভাবে আপনি প্রয়োগ করবেন। সারা রাত্রি রেখে দেবেন, সকালে উঠেই একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে আপনি ধুয়ে দেবেন, হালকা একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে, এবং আপনি বেশ কয়েক মাস এইভাবেই ওই তেলটি ব্যবহার করুন। আমি আশা করছি আপনি আপনার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস আপনাদের কাছে তুলে ধরলাম। অনেক রিসার্চ, অনেক স্টাডি করার পর ফাইনালি আপনাদের সাথে চুলের ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করব ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হয়েছে। প্রত্যেকের পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। এবং সেই সাথে চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করুন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকে ফলোয়িং অপশানটা ক্লিক করে আমাকে ফলো করতে পারেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। So thanks for watching, take care yourself and bye bye.